প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদেরকে আজকে দারুণ একটি সুখবর দিব। সেটি হচ্ছে তোমাদের ইংরেজি পরীক্ষায়, অর্থাৎ ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটা মিলে প্রায় শতভাগ শিক্ষার্থী কিন্তু এবার ইংরেজি পরীক্ষায় পাশ করবে। তো অলরেডি কিন্তু তোমাদের খাতা দেখা শুরু হয়ে গেছে। তো তোমাদের টিচাররা কিন্তু তোমাদের বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র কিন্তু অলরেডি খাতা দেখা শুরু করে দিয়েছেন, কারণ শিক্ষা বোর্ড ইতিমধ্যে সেই খাতাগুলা টিচারদের কাছে পাঠিয়ে দিয়েছে। তোমাদের আগের ভিডিওতেও বলেছি যে তোমাদের যে খাতাগুলা সেগুলা টিচারদের কাছে পৌঁছে যাচ্ছে। কারণ হচ্ছে যে তোমাদের যেহেতু পরীক্ষা শেষ হওয়ার 2 মাসের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ করতে হবে, অর্থাৎ 2 মাস পরে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। এর চেয়ে কিন্তু একদিন, 2 দিন বা 5 দিন বেশিও যাবে না, কিন্তু তোমাদের ঠিক 2 মাস পরেই রেজাল্টটা প্রকাশিত হবে। তো এখন বিষয় হচ্ছে যে যদি তোমাদের খাতাগুলো আগে না দেখে তাহলে কিন্তু তোমাদের একটা চাপ পড়ে যাবে, শিক্ষা বোর্ডের একটা চাপ পড়ে যাবে। সেই জন্যই পরীক্ষা শেষ হওয়ার 2-3 দিনের মধ্যে সেই খাতাটা কিন্তু শিক্ষকদের কাছে পাঠিয়ে দেওয়া হয় দেখার জন্য। তো তোমাদের খাতাটা অলরেডি দেখা শুরু হয়ে গেছে, টিচাররা খাতাগুলো দেখছেন। তো তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রতে এই জন্যই শিক্ষার্থীরা পাশ করবে, শতভাগ পাশ করবে প্রায়। সেটা হচ্ছে যে তোমাদের দুইটা মিলে কিন্তু রেজাল্টটা প্রকাশিত হবে। তো তোমরা মার্কশিটে লক্ষ্য করলে পরে তোমাদের যে পূর্ববর্তী যারা ছিল তাদের মার্কশিটগুলো তোমরা দেখতে পারো, অথবা অনলাইনে সার্চ করলে তোমরা দেখতে পারবা। এসএসসি মার্কশিট লিখে সার্চ করলে দেখবা যে অনেকগুলো মার্কশিট চলে আসবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবা যে তোমাদের ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটা মিলে কিন্তু রেজাল্ট দেওয়া নেই। তো ডাইরেক্ট রেজাল্ট দেওয়া কি আছে, ইংলিশে তোমরা কী মার্ক পেয়েছো সেটা কিন্তু দেওয়া আছে। তো এই বিষয়টি কিন্তু তোমাদের আগের ভিডিওগুলোতেও বলেছি, কিন্তু তোমরা কিভাবে প্রায় শতভাগ পাশ করতেছো সেই বিষয়টি এখন তোমাদের মাঝে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, পাশাপাশি তোমাদের এসএসসি পরীক্ষার সকল সাজেশন এবং পরীক্ষার পর তোমাদের কলেজে ভর্তি সমস্ত তথ্য কিন্তু ধাপে ধাপে তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। তোমাদের অন্য কোথাও খুঁজতে হবে না বা অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না। কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় আর তোমরা সেটি সাথে সাথে দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা। তো ইংরেজি প্রথম পত্র কিন্তু তোমরা বেশিরভাগ শিক্ষার্থীরা বলেছিলা যে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটা অনেক অনেক বেশি খারাপ হয়েছে। যদিও তোমাদের সাজেশনগুলো দিয়েছিলাম, তোমরা কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু সাজেশনটা ফলো করনি, যার কারণে কিন্তু তোমাদের এই অবস্থা হয়েছে। তো তোমাদের সাজেশনে কিন্তু তোমাদের যে গ্রাফ অ্যান্ড চার্ট এসেছিল সেটা কিন্তু তোমাদের মাত্র দুইটা দেখিয়ে দিয়েছিলাম তোমাদের, সেই দুইটার মধ্যে কিন্তু তোমাদের দুইটাই কমন পড়েছে।
তো দুইটা কিন্তু দেখা গেছে যে এক শিক্ষা বোর্ডে কমন পড়ে নাই, তো দেখা গেছে এক এক শিক্ষা বোর্ডে এক একটা কমন পড়েছে, কিন্তু ওই দুইটার মধ্যে এসেছে। জাস্ট তোমাদের সংখ্যাগুলো আলাদা, যেমন ধরো 20-এর জায়গায় 25 আছে, 25-এর জায়গায় 30 আছে, এইটুকুই শুধু পার্থক্য, তাছাড়া আর হুবহু সম্পূর্ণ একই কমন পড়েছে। তো এটা যদি তোমরা যারা ফলো করেছো অবশ্যই তো তোমরা অনেক ভালো পরীক্ষা দিতে পেরেছো। তোমাদের আরও অন্যান্য যে টপিকগুলো রয়েছে সেগুলোও সাজেশন দিয়েছিলাম, তোমরা যেগুলো যারা ফলো করেছো, যারা সেটা পড়েছো, তাদের রেজাল্ট কিন্তু অবশ্যই কিন্তু ভালো হবে। আর একটা বিষয় হচ্ছে যাদের রেজাল্ট খারাপ হবে, যারা বলতেছো যে তোমাদের কমন পড়েনি বা তোমরা লিখতে পারোনি, তো ইংরেজি প্রথম পত্রে তোমাদের 5 নাম্বার আসবে না বা 5 নাম্বার নিয়ে টানাটানি, এরকম কিন্তু অনেক শিক্ষার্থীরা বলতেছ। তো তাদের উদ্দেশ্যে সুখবর হচ্ছে যে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র রয়েছে। তো ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাটাও কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু অনেক ভালো করেছে, কারণ তারা সাজেশনগুলো ফলো করেছিল। তারা যে কোনো টিচার যে সাজেশনগুলো দিয়েছিল সকল টিচারের সাজেশনগুলো থেকে কিন্তু মোটামুটি কমন পড়েছে, কারণ সকল টিচারই জানে যে কোন কোন বিষয়গুলো কমন রয়েছে এবং কোন কোন বিষয়গুলো এসএসসি পরীক্ষায় আসে, এটা কিন্তু ইংরেজি সকল টিচাররাই জানে। তো সকল টিচারদের সাজেশন থেকে কিন্তু মোটামুটি কমন পড়েছে। তো আমি যে তোমাদের সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ তোমাদের 10টা 10টা করে সাজেশন দিয়েছি, প্রত্যেকটা শিক্ষা বোর্ডে কিন্তু কমন পড়েছে রাইটিং সাইডে। তারপরে তোমাদের যে গ্রামার অংশটা যেটা, সেটা তো তোমাদের গ্রামার নিয়ম কানুনগুলো যদি তোমরা ঠিকঠাক মতো শিখে থাকো, সেই অনুযায়ী যদি দিতে পারো, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের সেটা কিন্তু কারেক্ট হবে। তো তোমাদের অ্যান্সার সেটা কিন্তু অনলাইনে দিয়ে দিয়েছি এবং তোমাদের ইউটিউবে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অনেকেই মিলিয়ে নিয়েছো, তো অনেকেই মিলিয়ে নাওনি, তো তোমরা গ্রামার অংশটা মিলিয়ে নিও। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের যে রাইটিং সাইডটা সেটা কিন্তু তোমরা সকলেই কিন্তু মোটামুটি দিতে পেরেছ, এটা হচ্ছে সবচেয়ে খুশির বিষয়। এবং এটা থেকে স্পষ্টভাবে কিন্তু বলা যায় যে তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, যেহেতু তোমাদের প্রথম পত্র পরীক্ষাটা খারাপ হলো, তোমাদের দ্বিতীয় পত্র পরীক্ষাটা অনেক অনেক ভালো হয়েছে, কাজেই তোমাদের এটা নিয়ে কোনো টেনশন করার কারণে তোমরা ইংরেজিতে প্রায় শতভাগ শিক্ষার্থী কিন্তু পাশ করে যাবা। কারণ তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে যখন রেজাল্ট প্রকাশিত হবে, যেহেতু তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাটা অনেক অনেক বেশি ভালো হয়েছে, সেহেতু তোমাদের এটা কিন্তু তোমাদের প্রথম পত্রে যদি 2 নাম্বার 4 নাম্বার 5 নাম্বার যদি তোমরা কম পেয়ে থাকো, মানে 5 নাম্বারের থেকে, তাহলে তোমাদের ওইখানে গিয়ে কিন্তু এটা যোগ হয়ে তোমাদের 5 নাম্বার চলে আসবে। তো তোমাদের আগের ভিডিওগুলো তো বলেছি সেটি কীভাবে আসে, যে তোমাদের যদি 23-এ যেহেতু পাস, তো তোমাদের দুইটা সাবজেক্ট মিলে 46-এ পাস, তো তোমরা ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র এই দুইটা মিলে যে কোনোভাবে যদি তোমরা 46 নাম্বার পাও বা তার বেশি পাও, তাহলে কিন্তু তোমাদের পাস চলে আসবে। তো এই জন্যই সুখবর হচ্ছে যে সকল শিক্ষার্থী কিন্তু পাশ করতে যাচ্ছে ইংরেজিতে, কারণ দুইটা মিলে প্রায় সকল শিক্ষার্থীর কিন্তু 46 প্লাস আসবে। তবে হ্যাঁ, কিছু কিছু শিক্ষার্থী রয়েছে যারা ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাতেই খারাপ করেছে, মানে একেবারেই খারাপ করেছে, তাদের কিন্তু আসলেই পাশ করার কোনো সম্ভাবনা নেই, কারণ তাদের পড়াশোনায় ঘাটতি ছিল, যার কারণে তারা প্রথম পত্র বা দ্বিতীয় পত্র দুইটাই তারা সঠিকভাবে অ্যান্সার করতে পারেনি। এবং অনেক শিক্ষার্থী প্রত্যেক বছর দেখা যায় কিছু কিছু স্কুল থাকে যে স্কুলগুলোতে একটা স্টুডেন্টও পাশ করে না, সকল শিক্ষার্থী ফেল করে। এরকম 5-6টা স্কুল কিন্তু প্রত্যেক বছরই কিন্তু বের হয়। তো এরকম স্কুল যেগুলো রয়েছে সেসব স্কুলের শিক্ষার্থীরা তো অবশ্যই ফেল করবেই। তো আর ভালো ভালো স্কুলের শিক্ষার্থীরাও ফেল করে। এতে দেখা যায় যেসব শিক্ষার্থীরা পড়াশোনা করে না ঠিকমতো তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্টটা ফেল চলে আসে। তো তোমাদের অনেক শিক্ষার্থীদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো কিন্তু ভুল হয়ে থাকে। তো রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ভুল হলে তোমরা কি করবা সেই বিষয়টিও কিন্তু তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা ভুল হলে তোমাদের রেজাল্টটা কিন্তু ঠিকঠাক মতো চলে আসবে না, তোমাদের রেজাল্টটা ভুল চলে আসবে বা তোমাদের রেজাল্টটা ফেল চলে আসবে। তো প্রত্যেক বছর তোমাদের রেজাল্ট কিন্তু উইথহেল্ড লেখা থাকে। এটার কারণ হচ্ছে কি জানো? এটার কারণ হচ্ছে যে তোমাদের প্রত্যেক বছর যে রেজাল্টটা যে প্রকাশ করা হয় সেই রেজাল্টটা প্রকাশ করার সময় তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে না থাকার কারণে তোমাদের কিন্তু সেটা রেজাল্টটা প্রকাশ করতে পারে না। এক্ষেত্রে তোমাদের করণীয় হচ্ছে তোমাদের অবশ্যই এরপরে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করে অথবা তোমরা একটা কাজ করতে পারো, বোর্ড চ্যালেঞ্জ করলে তো এটা আসলে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তো সুনির্দিষ্ট তথ্য পাবে না, তোমরা শিক্ষা বোর্ডে গিয়ে যোগাযোগ করবা আর তোমাদের যে সমস্যাটা হয়েছে বা যে ভুলটা তোমরা করেছো সেটা দিয়ে একটা আবেদনপত্র লিখে দিয়ে আসবা, তাহলে দেখা যাবে যে তোমাদের রেজাল্টটা কিন্তু চলে আসবে। এটা শিক্ষা বোর্ডে গিয়ে তোমাদের সলভ করে নিতে হবে। আর তোমাদের নর্মালি যদি তোমাদের রেজাল্ট নিয়ে কোনো সমস্যা থাকে যে তোমরা তোমার A+ আশাকাঙ্ক্ষী বা তোমরা পাশ করবা এরকম তোমাদের জানা আছে কিন্তু তোমাদের ফেল চলে আসছে অথবা তোমাদের A+ আসেনি, সেক্ষেত্রে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। বোর্ড চ্যালেঞ্জের তোমাদের রেজাল্টের পরপরই কিন্তু বোর্ড চ্যালেঞ্জের সময়সীমা দিয়ে দেওয়া হয়, 10-12 দিন সময় থাকে, সেই সময়ের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ কমপ্লিট করলে তারপর তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটাও কিন্তু প্রকাশিত হয়। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমাদের কখন কি প্রয়োজন হবে সেটা কিন্তু তোমরা অনলাইন থেকে জানতে পারবা। তোমাদের অনেককে জিজ্ঞেস করতে হবে, কিন্তু আমাদের চ্যানেলের সাথে যদি তোমরা যুক্ত থাকো তাহলে কিন্তু তোমাদের কাউকে জিজ্ঞেস করতে হচ্ছে না, কারণ কখন তোমাদের কি নোটিশ দিচ্ছে, কখন তোমাদের কি প্রয়োজন হচ্ছে, তখন কখন তোমরা কি করবা বা তো কখন তোমাদের কি করা প্রয়োজন সে বিষয়গুলো কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা ধাপে ধাপে পেয়ে যাবা। কাজে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।